এবং আমি সকাল থেকে ঘুরছি, আমাদের প্রতিটি শিবিরে যেভাবে আমাদের ছেলেরা কাজ করছে এবং যেভাবে মানুষ আসছে, কোনো রাজনৈতিক দলের ধারে কাছে আসতে পারবে না। এটা তো শুধু ট্রেলার আগামী ইলেকশনের জন্য। এগুলো আমাদের ছেলেরা, আমাদের ছেলে এবং আপনারা যারা সাধারণ মানুষ আছেন, এখন একটু ট্রেলার দেখানো হচ্ছে। বিজেপি একটু ট্রেলার দেখুন, নির্বাচন কমিশনের ট্রেলার দেখুন। ইলেকশনের সময় সব পিষে দেবো একবারে, আমরা সব দেখে নেবো এখন। যার যা প্রয়োজন আছে তারা সবাই আসবেন, এখান থেকে ফর্ম ফিল আপ করে নিয়ে যাবেন, দেখিয়ে দেবে, তারপর আপনাদের বিএলএ যারা আছে তাদের কাছে সেগুলো জমা দিয়ে দেবেন। কেউ কোনো অসুবিধায় পড়বেন না। একটা ভোটারের নাম আমরা কাটতে দেবো না, জেনে রাখবেন। বিজেপির যেটা এখন ধান্দা নির্বাচন কমিশনকে দিয়ে করানো, সেটা হচ্ছে দুটো, বাঙালদের নাম কাটা আর মুসলিমদের নাম কাটা। আমরা এটা বন্ধ করব। বাংলা এখন ঘটি বাঙাল নেই, ঘটি বাঙাল লড়াই ভুলে যান, মোহনবাগান ইস্ট বেঙ্গল লড়াই এখন ভুলে যান। এখন শুধু এক কাট্টা হয়ে নাম লিখিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর ওদের যে টার্গেট, যে মাইনরিটি কমিউনিটির লোকদের ভোট কাটবো, একটা কাটতে দেবো না বলে দিলাম। যেগুলো আছে ফর্মগুলো ফিল আপ করে দেবেন, তারপর যদি কাটে সুপ্রিম কোর্ট পর্যন্ত কিভাবে লড়তে হয় কল্যাণ ব্যানার্জি দেখিয়ে দেবে। চিন্তায় করবেন না, কোনো চিন্তা আপনারা করবেন না। এই বাঁকড়া 1, 2, 3 কেউ একটা লোকও চিন্তা করবেন না। আমরা যতক্ষণ আছি, মমতা ব্যানার্জি যতক্ষণ আছে, একটা লোকের নাম বাদ যাবে না, দেখে নেবো। আমার নতুন খেলা শুরু হয়েছে জানেন তো। এই যখন হরিয়ানাতে নির্বাচন হলো, তখন হরিয়ানাতে যে কিছু লোক ভোটার হয়ে গেল। এবার হরিয়ানার পর যখন বিহারে ভোট হচ্ছে, তখন হরিয়ানা থেকে ভোটার লিস্ট থেকে নাম ডিলিট করিয়ে দিয়ে বিহারে এসে চলে এলো। আবার বিহার হয়ে গেল, এবার পশ্চিমবাংলায় আসার চেষ্টা করতো, ওইটাকে কেটে দিতে হবে।
মানে যেখানে যেখানে বিধানসভার ভোট হচ্ছে সেখানে সেখানে ভোটার হচ্ছে। এইরকম 60-70 জন, 60-70 হাজার ফ্লাকচুয়েটিং ভোটার বিজেপি তৈরি করেছে। যেখানে নির্বাচন হবে সেখানে তারা এই ভোটার লিস্টের নাম যাবে এবং সেটা অ্যাক্টিভ কোঅপারেশন অফ ইলেকশন কমিশনের কোঅপারেশন। আমাদেরও সেই জায়গায় রুখে দাঁড়াতে হবে। আর কাজটা আছে শুধু করে দিন, ভোটার এনুমারেশন ফর্ম আছে, এ আছে, ফর্মগুলো ফিল আপ করে নিয়ে জমা দিন, তারপর বাকি কাজটা আমরা নিজেরা দেখে নেব। আমাদের পার্টি আছে, সবাই আছে। আপনাদের এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, প্রধান আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, এমএলএ আছে, এমপি আছে। আপনাদের আবার চিন্তা কিসের? সবার উপর, মাথার উপর মমতা ব্যানার্জি আছে। অতএব আগামী এক মাস আমাদের যারা আছে তৃণমূলের কর্মী, তাদের ভালো অনেক কাজ করতে হবে, মানুষের সঙ্গে নিয়ে এসে কাজটা করে নিতে হবে। আমি জগৎবল্লভপুর ঘুরলাম, ডোমজুড় ঘুরলাম, কোথাও কোনো লোকই নেই। কোথায় করেছে একটা?
বিরোধীদের কোনো বিএলএ দেখা যাচ্ছে না।
কিছুই নেই, কিছু নেই, ফাঁকা। ওরা মনে করছে ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ, সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে যে ইলেকশন করবে, ওরা কোথাও কিছু নেই। এখন তো শুধু ট্রেলার দেখছেন, কত ছেলে দেখতে পাচ্ছেন চারিদিকে, কত মানুষ দেখতে পাচ্ছেন ক্যাম্পে ক্যাম্পে। এটা শুধু ট্রেলার। ইলেকশন আসুক না, মাটিতে শুইয়ে দেবো। ওই শুভেন্দু অধিকারী মাটির ভেতরে ঢুকে থাকবে।
অভিজিৎ গাঙ্গুলি।
ওটা ওদের, ও কোন দিন
বিজেপি অভিযোগ করছে বহু জায়গায়
অনেক কমপ্লেন আছে, বিজেপির লোকেরা ফর্ম দিচ্ছে।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।